আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দেশবাসী ও শ্রমিক ভাই বোন বন্ধুরা, আপনাদের কাছে আমার একটা আকুল আবেদন। আপনারা সকলেই জানেন ভালুকা এবং সিস্টোরের মাঝামাঝি মেহেরাবাড়ি স্থানে কামাল ইয়ার্ন টেক্সটাইল লিমিটেড নামে একটা কোম্পানি রয়েছে। এই কোম্পানিতে সহজে সরকারি ছুটি দেয় না, তবে এবার ষোলোই ডিসেম্বর বিজয় দিবসের ছুটি ঘোষণা করেছে, কিন্তু বিজয় দিবসের পরদিন অনেকের অফ ডে রয়েছে। এটা তিন শিফটিতে ডিউটি করে, সাপ্তাহিক একটা অফ ডে থাকে। যাদের অফ ডে পড়েছে মঙ্গলবার, তাদেরকে এই ষোলোই ডিসেম্বরের বিজয় দিবসের বন্ধের সাথে ওই অফ ডেটা যোগ করে দেওয়া উচিত ছিল, কিন্তু আজকে ছুটির কারণে তারা অফ ডে ডিউটি করাবে। অফ ডে দিন মঙ্গলবার দিন তারা ডিউটি করাবে, তাদেরকে ডিউটি দেওয়া হয়েছে। আমি কামাল ইয়ার্ন কোম্পানি লিমিটেডের কর্তৃপক্ষের কাছে জানতে চাই, আপনি কি শ্রমিকদেরকে শোষণ করতে চান? যে শ্রমিকদের দিয়ে আপনার পকেটে টাকা ঢোকে, যে শ্রমিকদের দিয়ে আপনার এত বড় বড় গাড়ি, এত বড় বড় বাড়ি, আপনার এত জৌলস, সেই শ্রমিকদেরকে একদিন সরকারি ছুটির কারণে তাদের সাপ্তাহিক অফ ডে ক্যান্সেল করে দিয়েছেন কেন? তার কারণ কি? আমার এই জানি আমার এই ভিডিও সহজে আপনার সামনে পৌঁছবে না, তবে আমার বিশ্বাস শত শত মানুষের কাছে এই ভিডিও পৌঁছে যাবে, তারাই প্রতিবাদ করবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরিতে তিন দিন চার দিনে বন্ধ ঘোষণা করা হয়েছে এই ষোলো ডিসেম্বর উপলক্ষে, কিন্তু কামাল ইয়ার্ন টেক্সটাইল লিমিটেড একদিন সরকারি ছুটি দিয়েছে, তার বিনিময়ে অফ ডে ছুটি ক্যান্সেল করা হয়েছে। কেন করা হয়েছে? আমি কামাল ইয়ার্ন টেক্সটাইল লিমিটেডের কর্তৃপক্ষের কাছে জানতে চাই। জবাবটা দিতে হবে আপনাকে, নইলে আরো উপর মহলের দিকে এই বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এর প্রতিবাদ করুন। বাংলাদেশের তো শ্রমিক রয়েছেন, আমিও একজন শ্রমিক। আমি একজন শ্রমিক হিসাবে আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা এই সমস্ত কোম্পানির বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তুলুন। যারা সরকারি ছুটির পরের দিন অফডে থাকে, অফডে ক্যান্সেল করে দেয়, অফডে পায় না সরকারি ছুটির কারণে, তাদের বিরুদ্ধে আপনারা আন্দোলন গড়ে তুলুন। বাংলাদেশ জিন্দাবাদ।